আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পটাশিয়ামের ভালো উৎস কি। কলা, আলু ও মিষ্টি আলু, টমেটো, পালং শাক ও অন্যান্য শাকসবজি, ডাল, মটর, কমলা ও তরমুজ। মাছের মধ্যে রয়েছে সালমন, টুনা, দই ও টক দই। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম যে পটাশিয়ামের ভালো উৎস কি, পটাশিয়ামের অভাবে সমস্যাগুলো কি কি, পেশি দুর্বলতা বা খিঁচুনি, ক্লান্তি ও অবসাদ, অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব, উচ্চ রক্তচাপ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।